আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা যখন ভোলাহাট গেছিলাম তখন আমরা ভোলাহাটের ভাইরাল বজরাটেক ঘাট ঘুরতে গেছিলাম।
হাঁটার
সেখানে ভোলা
এদিকে ঢুকতে হবে বাজার থেকে ঘাট করে। এগুলোর আইসক্রিম অনেক ভালো।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
কি হয়েছে তোমার নানি যাবে, পা ভাঙে গেছে
দুলাল ভাবিকে ফোন করতে হবে না ভাবি,
ধর,
বাড়ি কোথায়? ওরা তো নাই এখানে।
তাহলে দরকার কি বাড়ি দেখে কি করে বাড়ি একটা ঘর একটু জায়গা এলে হলো বাজার পুরো
আর কিছুক্ষণ পরে বজরাটেক ঘাট চলে আসবে। এই যে ভোলাহাট, এখানে লেখা আছে ভোলাহাটের।
তোমার কোন
এখানে আমার মেয়ে হাজব্যান্ড কিছু ছবি তুলছিল। তারপর অবশেষে বজরাটেক ঘাটে এদিকে চলে আসছে। আমার হাজব্যান্ড গাড়ি পার্কিং করতে গেছে, ওই সাইডে গাড়ি রাখবে।
কত পানি বে দেখেছ?
আমাদের নামানো নামিয়ে রেখে এই যে দেখেন ভিউটা কত সুন্দর, ওখানকার জায়গার ভিউ অনেক সুন্দর।
কই গো, কিছু তো।
এখানে অনেক মানুষ এসে বসেছিল। এই যে আমার বড় মেয়ে দেখছে চারপাশে। আমার শাশুড়ি শাশুড়ির রোজা ছিল, তার জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, অবশ্যই চলে গেছিলাম। এই যে আমরা দেখছিলাম ভিউ কত সুন্দর। এই যে আমার হাজব্যান্ড আমার ছোট মেয়েকে বড় মেয়েকে দেখাচ্ছে যে ওই সাইডে ইন্ডিয়া, ওদিকে মন্দির আছে। মানে বুঝি না যে ইন্ডিয়ার ওই দিক থেকে অনেকগুলো কাক এদিকে উড়ে আসছে কিসের জন্য তা বুঝতে পারি না। তো অনেকগুলো কাক আসছে। সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং বেল বেল আইকন ক্লিক করে দিবেন এবং আমার পাশে থাকবেন।
অন্না
আমি বললাম চলো আমরা নৌকায় উঠে যাবো, একটু ঘাটে আসছে।
ভয় করছি।
আমি আমার হাজব্যান্ডকে বদাম আনতে দিয়েছিলাম, এই যে বদাম নিয়ে আসলো। তারপর আমরা নৌকাতে উঠলাম।
বেশি লড়ালড়ি করেন না না
এই যে নৌকাতে ওঠার পর অনেক ঘোরাঘুরি করলাম। এই যে নৌকাতে উঠে বসে আছে, আমি বদাম ছিঁড়ছি এবং বদাম খাওয়ার জন্য।
দেখো যে দেখো এর ভিডিওটা করো, আমাকে দেখে না।
আমার ছোট মেয়ে নৌকাতে ওঠার পর পানি নাড়বে, যে পানি নাড়াচ্ছে আর পাপ্পা।
পানি টানি বেশি করে না, উঠে যাচ্ছে।
আমার তো খুব ভয় করছে যেন পড়ে না যায়।
অনন্যা দিকে ফটো দেখুন,
এই যে পানি নাড়ছে। আর বেশি দূর ঘুরাইনি, আবার দশ টাকা নিয়ে নিয়েছে ওই সাইডে ইন্ডিয়া তো, মানে বেশিক্ষণ ঘুরতে পাইনি। তারপরে ও বেশিক্ষণ ঘোরাঘুরি হয়নি, ঘোরাঘুরির পর উঠে চলে।
হেভি সাহস আছে, ওই যে সুইমিং পুলে গোসল করার বুঝছো, তারপরে পানি দেখলে আর ভয় খানে, পানিতেই থাকবে। ওই কালকে ঘুরতে না পরশু দিন ঘুরতে গিয়ে সোনা মসজিদ রংধনু পার্কে, পরে ওখানে পানি আছে, পানি দেখে নামবে ওখানে সন্ধ্যাবেলা।
নেমে যাবে
এই যে এদিকে আমার মেয়ে একবার আমার কাছে আসছে, একবার ওর পাপ্পার কাছে যাচ্ছে। নৌকা থেকে নামার পর
মাকে।
আমরা কিছু খাওয়া দাওয়া করছিলাম, যে হালিম খেয়েছিলাম আমরা, হালিম খেয়েছিলাম, তারপর চটপটি, ফুচকা,
হুম হুম নাও
আমি একটুখানি খেলি, আমি একটু খাই বাবা।
ঝালমুড়ি এইসব খাওয়া দাওয়া করেছিলাম।
খাও।
খাওয়া দাওয়ার পর বাসায় চলে গেছিলাম।
হ্যাঁ
প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
খাও, রাখো, পানি খাই পেট ভর্তি করো না,
পানির বোতল,
পারলে তাহলে আমার পেছনে চাপ হয়ে যাবে, এটা মনে নাই তোমার?
খাও। যখন খাইতে কই তখন খাও না, আনন্দ
পানি খাইতে পারে,
গরম না
আর তোমার কম আছে।
ঠান্ডা হবে পানি ভালো।
ইয়ার পানি।